তো গাইস ফাইনালি আমার সব রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ বোর্ডে লেগে গেল। চলো আজ মিথি এসেছিল আমার নতুন শপে, তো দেখতে পাচ্ছ। তো চলো এখন এখানে এসেছে এখন
এত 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 মাল আজকে এখন আমরা কাটতে চলেছি।
একদম মাল, এই মাল
হ্যাঁ,
ইয়ে
না কাটলে
গণপতি বাপ্পা
ইয়ে গণপতি বাপ্পা মোরিয়া।
আমার বাবা একটুখানি টেনশনে টেনশনে আছে, আমি এত টাকা খরচা করছি, এত টাকা খরচা করছি।
সব সময় বলতো কি আমার ঘর দোকান করবো, ফুল করবো। এখন এত ফুল হয়ে গেছে, এখন আর বান্ডেল বান্ডেল রেখে।
একদম দেখো এদিকে তো পুরো ফুল হয়ে যাচ্ছে, এটা আর ধরছে না, এটা এখানে পুরো মাল ভরা ভরা। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছে। তো ফাইনালি এখন চলে এসেছি আমাদের ওয়াইটি শপে।
ম্যান, বাবা
এই দেখো লোগো, ধর ধর লোগো চলে এসেছে, স্পেলিং এই নিচটা খুলে পড়ে যাবে ফোনটার জন্য।
তোর থেকে আমি ভালো জানি।
এই দুটো যাবে দুই কর্নারে, হ্যাঁ সব লাইট ভরা ওয়াইটি শপ।
এর মধ্যে লাইট আছে না? বাইটি
আর এইগুলো হলো স্পেলিং
স্পেলিং না,
লেখা,
লেটার লেটার।
লেটার।
এগুলোকে উপরে লাগানো। এটা কিন্তু হোয়াইট, জাস্ট উপরে এটা আছে, এটা হোয়াইট তো, এটা
তাই এই দুটো কালো তো।
পুরো কালো। আর এই দাদা, হ্যাঁ
দুটো ইঞ্চি কিন্তু কম করে দিয়েছে।
সিসিটিভি লাগানো হয়েছে।
আর শান্ত দাঁড়াবে যে জারার মডেল গুলো হয় না, দেখাচ্ছি।
লুঙ্গি পরি দাঁড় করে দিতে পারে।
এই যে জারার মডেল, শান্ত তোকে জারার মডেল বানাবো।
তো এই জায়গায় এগুলো এখনো খোলা হয়নি, এগুলো পরবর্তীতে খোলা হবে। তো যেহেতু অনেক মাল, তো ঘরে আর জায়গা নেই, পুরোপুরি ফুল হয়ে গেছে।
ওর যাই একবারে মাল ঢুকলো আমার দোকানে, মানে এই ছ মাস আট মাসও ঢোকে নিয়ে এখন।
আমি অনেক একবারে এনেছি না, কারণ কি আমি চাই দোকানটা পুরো ভরা থাকুক। তো তোমরা হ্যাঁ খোলা হোক না তখন দেখবো এখানে, তাই না?
তো রাখবি কোথায়? তো রাখার জায়গা নেই।
খোলা হলে তখন বোঝা যাবে।
হুম,
ঠিক আছে,
এতদিনে একটা শাড়ির ব্যবসা হয়ে কোনো আইডিয়া নেই।
এই এতগুলো বস্তা এইখানেই চলে যাবে আর উপরে চলে যাবে, এই সাইড আর হবে না।
হ্যাঁ আর মাল আনতে টাকা লাগবে দে।
বেরো এখান থেকে, দোকান নিয়ে দোকানেই থাকবি, খাবি পড়বি। ও তো বাথরুম করে নিয়েছিস,
হ্যাঁ বাথরুম
বাথরুম নাকি ওটা?
ওই টায়ারটাকে বাথরুম করে নিয়েছিস।
ওটা নাকি বাথ
মানে বুঝতে পারিনি, মানে অশিক্ষিত তো।
না না,
বেনুলিয়া সাক্ষা।
বাস আমার যে শপে মাল চলে এসেছে, এতদিন আমার বোন মাঝে কি ভয় পাচ্ছিল।
খুলে খাড়া, ভয় পাচ্ছিল না। তুমি তো কালকে হারিয়ে ফেলেছিলে।
কোনো ডায়লগ দিবি না, মিথ্যা কথা বলবি না।
ওই দেখ ওই দেখ,
ভাঙেনি, কিছু হয়নি, হলেও বাকি,
বোন
হলেও বাকি।
আরে দা, এত টাকা খরচা হচ্ছে তো হিংসা হচ্ছে ওর।
এগুলো কিন্তু একটু কমজোরি আছে, এই এইটা শক্ত আছে।
ওর দোকানের থেকে ভালো হয়ে যাচ্ছে না,
এটা
ওর দোকানের থেকে
হ্যাঁ
তো একটা আমাকে দে, বাড়িতে
ভালো হয়ে যাচ্ছে তো, ওর জন্য
এইটা
নিয়ে যাই।
হিংসা হচ্ছে।
দিয়ে মাত্র মারবো, এটা দিয়ে।
এগুলো আরো একশো দেড়শো পিস কিনতে হবে।
এটা নিয়ে যাই বাড়িতে।
কম দামি আইফোন কার?
তো চলো এবারে বোর্ড লাগানো হয়ে যাচ্ছে, আর মাত্র কয়েক ঘন্টার কাজে কষ্ট হলে আমাদের দোকানের কাজ শেষ।
হ্যাঁ, আমাদের দোকানের নাম। হ্যাঁ, অনেকে ভাববে এটা দেখে আমাদের দোকানের নাম।
এটা না, এটা হলে গিয়ে নিচে আছে আমাদের দোকানের নাম।
হ্যাঁ বলো, মজা হচ্ছে না বলো?
সেই লাগছে না একদম এই জিনিসটা। আর
এতদিন ধরে মানে এতদিন ধরে কাজ করার পরে দোকান যখন ওপেনিং হবে তাহলে আরো হেভি মজা হবে তখন।
দোকান দোকান ওপেনিং হবে বাইশ তারিখ,
আমি শুনে নিয়েছি।
কারণ দুই তিন দিন তো গোছাতেই লাগবে।
না না, ব্যস্ত, ভীষণ ব্যস্ত। এখনো হেডফোনে কলটা ধরেছি, এখনো হেডফোনেই কলটা ধরেছি।
তো গাইস ফাইনালি আমার সব রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ বোর্ডও লেগে গেল। আর আজকে বাবা মা দুইজনেই এসেছে দেখার জন্য আমাদের সব। আর বাবা যেহেতু গ্রামে ছিল আজকে এসেছে ঘুমাতে, এখানে এসেছো তো না?
হ্যাঁ, এখানে
আমি সকালবেলা থেকে বাড়িতে ছিলাম না, জানিও না। তো চলো দেখতে পাচ্ছি কেমন লাগছে।
কিন্তু এতদিন এই যে এত পরিশ্রম করলি, তোর জীবনে এত পরিশ্রম তো করো না এই কাজের জন্য।
খুব ভালো লাগছে। আজ এক মাস পরে কাজ করে আজকে রেডি, ফুল রেডি হয়ে গেছে, মালও ঢুকে গেছে, কালকে থেকে দেখতে পারবে তোমরা সবাই আসবা।
একদম আসো, ভিতরে আসো। এদিকে এই হলো
ঢোকো ঢোকো, ভেতরে ঢোকো। প্রথম বড় মা প্রথমবার ঢুকছো নাকি?
আরেকবার এসেছিলাম।
এর আগে এসেছিলে একবার? বাহ,
আমার এই সমস্ত মানে মাল যত অর্ডার করা ছিল সব চলে এসেছে।
ও ভুঁড়িতে আটকে আছে বড় মা, ভুঁড়িতে আটকে গেছে। ব্যাগটা সরিয়ে নাও।
চলো একটু পরে এই মাল সব খোলা হবে,
হুম,
হ্যাঁ,
কারণ এগুলো খুলে
আজ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ঠেললে ভেঙে যাবে।
হবে না,
এসব স্মার্ট দরজা।
ও যাবে, ও ওর মতন, ওকে ঠেলা দিলে যাবে না,
ও ঘাওড়া আছে,
আস্তে আস্তে যাবে, আর পড়াও আছে।
গরম হয়ে যাবে একটু পরেই গা দেখবা।
ও ঘাওড়া আছে শান্তর মতো।
ক্যামেরা এইটা তো ঘুরতে তো নাই।
ওই লাইট এখানে অনেক বেশি না, তাই।
কিরকম লাগছে তোমার বলো?
অসাধারণ, অসাধারণ, মনে হয় একটা মলে এসেছি, বড়
অসাধারণ। হ্যাঁ এই তো, এটাই শুনতে চাইছিলাম।
হ্যাঁ ছোটখাটো ভাই, এই দেখো মানে এই জিনিসটা আমার মন মতন আমি যত পেরেছি সব দিয়েছি এই দোকানের পিছনে।
হুম
যাই হোক, তোমাদের ভালোবাসার সাপোর্ট হলে অবশ্যই এরকম নিজের কোনোদিন হবে, একটা বড় দেখে করব, বাট তার জন্য একটু টাইম লাগবে।
হুম,
কারণ আমি দেখো মানে লাগাতার অনেকগুলো শপ ওপেন হয়েছে, তো এইটা ছিল আমার ড্রিম শপ, যেটা আমার অনেক ইচ্ছে ছিল, তো সেইটা আজকে ফাইনালি কমপ্লিট হয়ে গেল। তো চলো এখন হলে গিয়ে বাকি মাল মানে গুছানো, এটাই কাজ।
সেটাই।
গোছানো সাজানো এগুলোই প্যাকিং খুলবে।
হ্যাঁ, সাজানো আর বাকি রয়েছে সাজানো গুছানো।
এই দেখো, আর আজকে বাবা এসছে অনেকদিন পরে গ্রামের বাড়ি থেকে এখানে।
হুম,
এর আগে এসছো বাড়িটা দেখতে?
এখানে একবার আসছিল তো, এই যে তুই এত টাকা পয়সা খরচা করো, আমি দেখে তো আমার একটা আমার বিশাল খারাপ লাগছিল, এত টাকা পয়সা খরচা করি আইছে।
দেখো দেখো বাবা মা তো এগুলো জানে না যে এত খরচা। দেখো এত ইউনিক লাগছে না দেখতে সব জায়গা থেকে।
আজকেও কালকে তো দাদাও বড়দাও বলছে ভাই এত টাকা খরচা
হ্যাঁ এই দেখো আমাদের, দেখো এইটুকুনি দোকান হলে কি হবে, এর মধ্যে যা আছে মানে সব কিছু আছে, আর সব কিছু একদম ব্র্যান্ডেড,
সব
হ্যাঁ সব সব আমাদের ওই ওয়াইটি সব।
সব কিছু সব একদম আমরা ভালো কোয়ালিটি মেনটেন করেছি, কি নেই।
এইগুলো।
আর তোমরা পরবর্তীতে বলবে এসআরকে ডাল
এগুলো প্লাস্টিক।
হ্যাঁ এইটা প্লাস্টিক, ওইটা কাঠ, ওইটা ওইটা কাঠ, এটা প্লাস্টিক।
দোকানের জামা, কিন্তু সেটা ভালো না হয়ে পারে। এটা দাম কম, এটা দাম
একই দাম, এটা বেশি, এটা দাম বেশি,
তোমাদের জন্য এসিও লাগানো হয়েছে যাতে ঘামে না হয়।
ও হাতে কাটকে দিবে, হাত কেটে যাবে।
লোহার হাত, কি ভেবেছো?
বুঝতে পারছো? আজকের এই বস্তা ঠেলে ঠেলে ঢুকিয়েছি, পাঁচশো
এই বস্তা
কে লোক লোক ছিল না?
কেজি ওয়েট। লোক ছিল এবারে এই দুই
দাদা একা একা ঘাড়ে তুলে দিয়েছে, লোক একা একা ঘাড়ে নিয়ে চলে এসেছে।
গনসু আর তার সাথে আরো তেত্রিশ কোটি দেবতার নাম নিয়ে শ্রীকৃষ্ণ, প্রত্যেকের নাম নিয়ে আমরা আমাদের প্রথম ওয়াইটি সব মেন্সের এখন আনবক্সিং মানে আনপ্যাক করতে চলেছি। নিজেদের এত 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 মাল আজকে এখন আমরা কাটতে চলেছি।
একদম মাল, এই মাল
ইয়ে
গণপতি বাপ্পা
না কাটলে
ইয়ে গণপতি বাপ্পা মোরিয়া।
চলো
জয় শ্রীকৃষ্ণ।
দেখা যাক দাদা কিরকম কালেকশন নিয়ে এসছে, অত দূরে গিয়েছে।
আসতে হবে দা,
ধর এটা,
এখান থেকে কাট
আসতে হবে,
সর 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 বোন সর,
না, আগে সাইড দিয়ে কাট না, নামাতে হবে না, না
একা পারবে না। এদিকে এদিকে চলো, দাও
এই তো এতগুলো ছেলে পুলে আছে, চারটে ছেলে থাকতে তোরা কি করছিস?
দাঁড়া দাঁড়া দাঁড়া
এটা কাট, নিচেরটা ভেঙে যাবে।
দাঁড়া দাঁড়া সর।
দাও কাঁচিটা দাও।
এই তো উপরে দেখিস লাইট আছে, বাড়ি খাস না আবার।
তুমি কাটবো
হুম, উল্টো দিক দিয়ে হয়ে দেখি।
বস্তা তো কমসে কম কেটে নি,
না? বস্তা কাটবো না, বস্তা রেখে দেবো।
হ্যাঁ
মানে এই করে বলছি বস্তাটা কেটে নি,
হাই করো, হাই করো, হাই করো।
এবার মা চলে আসলে জায়গা হবে।
না না এখানটা ভালো লাগছে দেখতে, এখানে এতজন আছে ঢুকলে অসুবিধা হয়ে যাবে।
মালটা খোলা হোক তারপরে।
খোলার পরে ঢুকবে এখানে। হুম, বার কর, বার কর, বার কর, বার
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওইগুলো বের করে নে।
কর।
আই
কিসে খেলি
এই যে গাছে
না তো আমার মতন খেয়েছে বুঝলি তো।
তুই? তো ছোট মানুষ হয়ে টাক খেয়ে যাচ্ছিস,
মানে মানুষের মতো ধরিস না,
পায়ে আটকে যাচ্ছে এগুলো তো।
আস্তে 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 আস্তে।
আজকে ওপরে লাগলে কিন্তু ভেঙে চলে যাবে।
এটা জিন্স আছে, আরে না শার্ট, শার্ট,
এটা হচ্ছে ওই মানে নর্মাল না, এটা এটা সেই
ডেনিম, ডেনিম শার্ট।
না না জিন্স, সব জিন্স, জিন্স এটাও ব্ল্যাক
ব্যাগই ব্যাগই
আরে জিন্স আছে,
জিন্স।
দোকান দেখছি পাগল, আমি কোন দোকানে মাল এনেছি তাই
আস্তে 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 আস্তে, দাঁড়া দাঁড়া, ওই সাইডে দুটো আগে বার করতে হবে।
ও আচ্ছা, তুই তো এইগুলো
ছিঁড়ে যাবে এভাবে চলে।
ধরো না ওই সাইড ধরো, ধরো ওই ওই সাইড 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 ছিঁড়ে যাবে ব্যাগটা।
এদিকে একটু চাপিয়ে নিয়ে আসলেই তো হয়ে যায়।
হ্যাঁ ধরো,
দাঁড়া
এই তো, এই তো, তোল তোল তোল,
হ্যাঁ বেরিয়ে গেছে।
চলো।
এই তো।
হুম,
সব মাল কালকে হবে।
হুম দাঁড়া, এক কাজ কর, ওই সাইডে ঢোকাতে হবে মাল।
আরে ওই গোডাউনের মধ্যে কিছু ঢুকিয়ে দাও,
দাঁড়া দাঁড়া,
এইসব পরে ইয়ে করবো দা। গোডাউনের মধ্যে কিছু ঢুকিয়ে দে।
গোডাউনেই ঢোকা, গোডাউনেই ঢোকা হচ্ছে।
গোডাউনে না আগে, হ্যাঁ ভিতর ঢুকিয়ে নে।
দাঁড়া, হ্যাঁ ওরকম সাইজ করে রাখলে অনেক মাল যাবে পাশাপাশি।
হ্যাঁ কাগজগুলো এই পাশে ফেলো।
হ্যাঁ এই কর্নারটায় আরো।
ওর উপরে একটা ওই ছোটটা চাপিয়ে চেপে দেবে। ওই ওই ক্যামেরাওয়ালা ওই দাদা কোথায় গেল?
ক্যামেরা কিনতে
ক্যামেরা কিনতে গেছে
এই পাশে সবুজ, এই পাশে চলে।
পাতলুল
পাতলুল। এই তো এবার নে দেখা যাচ্ছে
হ্যাঁ
मैं पतलू बोल रही हूँ मैम, शंकर भैया नहीं है?
পাতলু।
মোটি।
আমাকে ফোন করে বলছিল আগের দিন।
ইউটিউবটা বন্ধ রাখি তাহলে, ইউটিউবে তো
করেছিস তুই, তোর এইটুকু দোকান তো কম পড়ে গেছে। মানুষ আনে আনে এত আনে, এটা একটু বেশি হয়ে গেছে তাই। ও হো হো,
এই বেশি না কিছু না, এগুলো দুদিনের মাল, দুদিনে দুদিনে সেল করে দেবো সব,
এই হলো কলা ডালা গেঞ্জি, এগুলো একটা সাইডে
ও বাবা, দুদিনে নাকি সেল করছে।
দুদিনে সেল করে দেবো। হ্যাঁ
আরে বেশি হয়ে গেল।
না দুদিনে সেল করলে তাহলে দুদিন দোকান বন্ধ রাখতে হবে।
এত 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 মাল বলছে দুদিনে সেল করে। মা শুধু দাঁড়িয়ে বাইরে মাল দেখছে, মা আর বাবা দুজনে এসে ভেতরে জায়গা
দুদিনে সেল করলে মাল দোকান দুদিন বন্ধ রাখতে হবে।
বিএমডব্লিউ বিএমডব্লিউ এগুলো কলা ডালা।
সর্দার। বাবা
চলো মিথি কি ইউটিউব করবে তো গাইস চলো, আজ মিথি এসেছিল আমার নতুন শপে, তো দেখতে পাচ্ছ।
কিছু না,
তো চলো এখন এখানে এসেছে, এখন ওরা বাড়ি যাবে, বাড়িতে বাইরে সবাই আছে।
বাড়ি যাবো আমি এখন।
তো চলো যাই হোক, এখানে সব রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ।
সব রেডি, তোমরা এলেই পেয়ে যাবে, এরকম দেখাও, ঠিক আছে?
এখন ও হলে গিয়ে এখানে আমাদেরকে সমস্ত কিছু দেখাচ্ছিল। যাই হোক এদিকে ব্যথা
হাতে সেই জোরে খাই গেছি।
এই একটু ডলে দে, হাতে লেগেছে।
লাগলো, বাও সে সবই ঠিক আছে, পুরোপুরি সব মানে গোছাতে হবে এখনো।
সবই
সবই ঠিক আছে,
সবই ঠিক আছে,
ঠিক আছে,
সবই ঠিক আছে,
ইয়েস
হাতে লেগেছে বলে সবই ঠিক আছে,
সবই ঠিক আছে।
দেখেছো তো? হ্যাঁ
এটাই ওর হাতে লেগেছে বলে সবকিছু ঠিক আছে না।
চলো দেখো তো গাইস চলো, মিথি ওরা তো বাড়ি চলে গিয়েছিল, আর আমরা এখন এগুলো গোছাচ্ছি, দেখতে পাচ্ছ পেছনে এগুলো পুরো সেট করা হচ্ছে। আর মা আর বাবা এসেছে দেখার জন্য। হ্যালো,
এখানে বসতে পারছি না, মাল এত প্রচন্ড। সবসময় বলতো কি আমার ঘর দোকান করবো, ফুল করবো, এখন এত ফুল হয়ে গেছে, এখন আর বান্ডেল বান্ডেল রেখে দিয়েছে।
একদম দেখো এদিকে তো পুরো ফুল হয়ে যাচ্ছে, এটা আর ধরছে না, এটা এখানে পুরো মাল ভরা ভরা, এগুলো ভরা, এগুলো ভরা, এখানে ভরা, এখানে ভরা, ওইখানে পুরোপুরি ভরা, তাই না?
হুম,
হ্যাঁ ফুল ভর্তি, আর মনের আশা মিটছে।
একদম আমি এইটাই আমি এটাই চেয়েছিলাম যে আমার দোকানটাকে পুরো ফুল করে রেডি করে রাখবো, যাতে মানে মাল যাতে পুরোপুরি থাকে সবসময়, লোকে এটা না ভাবে খালি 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 খালি,
আর অনেক দূর থেকে তো।
এটাকে সাইড করে দাও, এটা একটা মাল বেরোবে কোথা থেকে?
যতটুকু পারা যায়।
আমার কথা হচ্ছে এইটা, মাল রাখবি দোকানে, খরিদ্দার আসবেই,
এই সাইডে
চলো
একদিন পর আসলেও আসবে।
একটা মাল বেরোবে কোনো।
একদম একদম গাইস। আর আমার বাবা একটুখানি টেনশনে টেনশনে আছে, আমি এত টাকা খরচা করছি, এত টাকা খরচা করছি। দেখো সাইজ ব্যাপারে তোমরা এত এত ভালোবাসা দিয়েছো বলে আজকে এতটুকু সাহস পেয়েছি, তা নাহলে মানে এত দূরও হতো না। যাই হোক বাবাকে একটা কথা বলবো, টেনশন লেনে কা নেই, যা হবে দেখা যাবে।
চলো টাটা, বাবা মা এখন বাড়ি যাবে, কারণ এখানে জায়গা নেই, তাই তো মা?
জায়গা নেই দাঁড়াই বসার, ও সারাদিনে খেতে যায় না, তাই ওর জন্য কলা আর পেয়ারা নিয়ে
এই যে মা দেখো পেয়ারা কলা নিয়ে এসছে অলরেডি, কিন্তু আমি পেয়ারা খেয়েছিলাম দুপুরে, একটা রেখে যাও, আমি খাবো ওখানে।
আমি নিয়ে যাই।
একটা নেই আর আমরা একটা খাবার নেই।
হ্যাঁ যাও, চলো। এই তো বাস, হ্যাঁ হ্যাঁ একটু হালকা খুলে রাখ।
দরজাটা খুলে রাখতে হবে।